ইমরান বিন বশির মাথা মোটা কোরআনে কারীমের আয়াতে কারিমা নিয়ে কী ধরনের কথাবার্তা বলতেছে, চলুন আগে দেখে আসি।
কোরআনের এই কথাগুলো যে ভুল বলে আল্লাহর কথা মিথ্যা প্রমাণিত হয়।
ইমরান বিন বশিরের দৃষ্টিতে কোরআনে কারীমের কোন কোন আয়াতে কারিমায় ভুল রয়েছে সেই বিষয়বস্তুগুলো এখন তার মুখ থেকে শুনে নেই, তারপরে পর্যালোচনা করছি।
আপনাকে একটা উদ্ধৃতি শোনাচ্ছি, তাফসিরে মাজহারি তৃতীয় খণ্ড পৃষ্ঠা 348 থেকে 349। হযরত আয়েশা এবং হযরত আবান বিন ওসমান বলেছেন, কথাটি লিখতে হতো এভাবে, আল মুকিমি আল মুকিমুনা সালাহ, যারা সালাত প্রতিষ্ঠাকারী। সূরা মায়েদার মধ্যেও এরকম ভুল রয়েছে, যেমন এক স্থানে সাবিউন লেখা হয়েছে, অথচ শব্দটি লেখা উচিত ছিল সাবিঈন। আরেক স্থানে লেখা হয়েছে হাজানি, যার শুদ্ধ লিখিত রূপ হাজাইনি।
হ্যাঁ প্রিয় দর্শক, ইমরান বিন বশির তফসিরে মাজহারি থেকে যে আদিল্লা উপস্থাপন করেছে এটি এমন একটি আদিল্লা যে ব্যাপারে আহলে হক ওলামায়ে কেরাম অনেক আগেই সমাধান দিয়ে দিয়েছেন। সেই সমাধানকৃত বিষয়বস্তুটিকে পুনরায় খুঁচিয়ে বের করার মানেই হচ্ছে, বুঝতেই পারছেন, ইমরান বিন বশির টুপি, দাড়ি, পাঞ্জাবি পরিহিত অবস্থায় মুসলিম উম্মাকে প্রতারণার জালে আবদ্ধ করতে চাচ্ছে। প্রিয় দর্শক, তারপরেও যেহেতু বিষয়টিকে নতুন করে সে তুলেছে, উত্থাপন করেছে, তাই ইমরান বিন বশিরের প্রত্যেকটি বিষয়বস্তুর জবাব দেব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা স্ক্রিনটিকে লক্ষ্য করুন। কওলুহু তাআলা মিন সূরাতিন নিসা, সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকিন আর-রাসিখুনা ফিল ইলমি মিনহুম ওয়াল মুমিনুনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়াল মুকিমিনাস সালাহ। ইমরান বিন বশির ওয়াল মুকিমিনাস সালাহ এই আয়াতে কারিমাকে ওয়াল মুমিনুনা ইউমিনুন এর উপরে আতফ দিতে চাচ্ছে। আর যেহেতু ওয়াল মুমিনুন ইউমিনুন এগুলো আলামতে রফা অর্থাৎ ওয়াও এর সাথে হয়েছে, সুতরাং ওয়াল মুকিমিন এটিকে যদি ওয়াল মুমিনুন ইউমিনুন এর উপরে আতফ দেওয়া হয় তাহলে মুকিমুন হবে, আলামতে রফি ওয়াও এর সাথে হবে। তো যেহেতু এখানে ইয়া এর সাথে হয়েছে সুতরাং বোঝা যাচ্ছে ব্যাকরণগতভাবে এটি ভুল। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমি আপনাদের সামনে সুস্পষ্টভাবে বুঝিয়ে দিব ইমরান বিন বশির কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে যে প্রতারণা করেছে এবং মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করার জন্য ধোঁকার জাল বিস্তার করেছে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন স্ক্রিনে। كيف صارت كلمة والمقيمين منسوبة بالياء وهي معطوفة على قوله تعالى والمؤمنون يؤمنون। কিভাবে কালিমায়ে মুকিমিনটা ইয়া এর মাধ্যমে নসবপ্রাপ্ত হলো, অথচ আমরা দেখতে পাচ্ছি মুকিমিন এটি এমন একটি কালিমা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য ওয়াল মুমিনুন ইউমিনুন এর উপরে আতফ হয়েছে। এটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কি? কওলুহু তাআলা ওয়াল মুকিমিনা আস-সালাহ লাইসা মা'তুফান আলা কওলিহি তাআলা ওয়াল মুমিনুনা ইউমিনুন।
এই মুকিমিন আস-সালাহ শব্দটি এটি আতফ হয়নি ওয়াল মুমিনুন মুমিনুন এর উপরে, বাল হুয়া জুমলাতুন মু'তারিজা, বরং এটি এমন একটি জুমলা বা বাক্য যা নতুন আঙ্গিকে এসেছে। ফাল ওয়াও, সুতরাং সংযোজনীয় ওয়াও লাইসা আতিফা, এটি হুরুফে আতিফা নয়, বাল হিয়া লিল ই'তিরাজ, বরং এটি ই'তিরাজের জন্য এসেছে। ওয়া কালিমাতুন আল মুকিমিন, আর কালিমায়ে মুকিমিন মফউলুন বিহ, এটি মফউলে বি হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, মাদ্রাসা পড়ুয়া যে সকল ছাত্র ভাইয়েরা আছে তারা খুব ভালো করে জানেন, জমা মুদাক্কার সালিম যখন মফউলে বি হয় তখন হালতে নসবিতে ইয়া এর মাধ্যমে নসব হয়। তো যেহেতু মুকিমিন as-সালা, এই মুকিমিন শব্দটি হালতে নসবিতে পড়েছে, অর্থাৎ এর পূর্বে একটি ফেল উজ্জ্ব রয়েছে, আর সেটি হচ্ছে আখাসসু আল মুকিমিন as-সালা। তাহলে আখাসসু ফেল এসে মুকিমিনকে হালতে নসবিতে ইয়া দিয়েছে। সুতরাং এখানে আরবি ব্যাকরণগত কোনো ভুল আমরা দেখতে পাইনি। তবে ইমরান বিন বশির প্রতারণার জাল বিস্তার করে মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করতে চাচ্ছে বলেই কোরআনে কারিমের এ ধরনের আয়াতে কারিমাকে অপব্যাখ্যা করে এক ধরনের ছলচাতুরি করে যাচ্ছে। চলুন এবার ইমরান বিন বশিরের দ্বিতীয় আপত্তির জবাব দেয়া যাক।
ইমরান বিন বশিরের দ্বিতীয় আপত্তি হচ্ছে ইন্না হাদানে লাসাহিরান, এই আয়াতি কারিমার মধ্যে হাদাইনে না হয়ে হাদানে কেন হলো?
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখব আরবি ব্যাকরণবিদগণ এই আয়াতি কারিমার ব্যাপারে কি ধরনের বক্তব্য উপস্থাপন করেছেন। চলুন সোজা স্ক্রিনে চলে যাই। ইন্না হুনা লাইসাতিন নাসিখা, এই ইন্নাটা মূলত নাসিখা এর হরুফের অন্তর্ভুক্ত নয়। বাল হিয়া ইন্না বিমানা নাম, বরং এখানে ইন্নাটা নাম এর অর্থবোধক হবে। ওয়ায়াকুনুল মানা নাম হাদানি সাহিরান, আর এমত অবস্থায় বাক্যটির অর্থ হবে হ্যাঁ এনারা দুজন জাদুঘর। ওয়াহুয়া কওলু জামাআতুম মিনান নাহবিয়িন, এটি হচ্ছে জামাতে নাহবিয়িন অর্থাৎ নাহবি এক শ্রেণীর ওলামায়ে কেরামের বক্তব্য। তাদের মধ্য থেকে রয়েছে আল মুবাররাত ওয়াল আকফাশুস সগীর, ইমাম মুবাররাত রয়েছেন, আকফাশ রয়েছেন। ওয়াযাকারাহু আবু ইসহাক আজ-জুজাজ ফি তাফসীরিহি, এমনটাই আবু ইসহাক রাহিমাহুল্লাহ তার তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ওয়াযাকারা আন্নাহু আরাদা হাযাল কওলা আলাল মুবাররাত ওয়া ইসমাঈল আল কাযী, এই বিষয়বস্তুটাকে যখন ইমাম মুবাররাত এবং ইসমাঈল আল কাজীর কাছে পেশ করা হলো যে আবু ইসহাক আজ-জুজাজ তিনি তার তাফসীরের মধ্যে
ইন্না বমানা নাম, অর্থাৎ ইন্নাটা নামের অর্থবোধক নিয়েছেন। তখন ইমাম মুবাররদ এবং ইসমাইল আল কাজী বিষয়টাকে গ্রহণও করে নিয়েছেন।
হ্যাঁ প্রিয় দর্শক, নাহবি উলামায়ে কেরামের বক্তব্য দ্বারা সুস্পষ্ট বোঝা যাচ্ছে ইন্না এটি হরুফে নাসেখা বা হরুফে নাসেবা এর অন্তর্ভুক্ত নয়। সুতরাং ইন্না যদি কোনো ইসিমের পূর্বে আসে তাহলে সেই ইসিমকে নসব দিবে না, বরং সেই ইসিমটি ইবতেদা বা মুবতাদা হওয়ার কারণে রফাই পাবে। আর তাই হাদানে এখানে আলিফের মাধ্যমে রফা হচ্ছে, নসব হচ্ছে না, যেহেতু ইন্নাটি হরুফে নাসেবা নয়। সুতরাং সবিস্তারে আলোচনা করলে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতে কারিমার মধ্যে কোনো ধরনের ব্যাকরণগত ভুল নেই। যে সকল নাস্তিক ও সংশয়বাদীরা ভুল খুঁজে বেড়াচ্ছে তারা মূলত ভুল খুঁজছে না, বরং এ সকল ভুলভাল ব্যাখ্যা করে মুসলিম উম্মাকে নাস্তিকতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে চাচ্ছে। তারা শয়তানের ভূমিকায় লিপ্ত রয়েছে। তাই প্রিয় দর্শক, অবশ্যই আমাদেরকে সচেতন ও সতর্কতার সাথে চলতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই ভিডিওটির মাধ্যমে পরিশেষে বলতে চাই, সত্য যখন সমাগত, মিথ্যা অবশ্যই বিতাড়িত। ইমরান বিন বশিরের প্রতারণার প্রতিটি বিষয়বস্তুকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি এবং তুলে ধরব ইনশাআল্লাহ। তবে সকলের কাছে দোয়া চাই এবং সকলের সাহায্য চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য মুসলিম পর্যন্ত পৌঁছে দিন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।